Hello guys, good morning. আজ অয়ন রান্না করতে বসে পড়েছে। অয়ন, কি তুমি রান্না করতে বসছো?
হুম।
তুমি কি রান্না করবে আজকে?
ডিম।
ডিম?
হুম।
তুমি ডিম সিদ্ধ করে রান্না করে খাবে?
হুম।
আচ্ছা ঠিক আছে, তবে ফার্স্ট আমরা উনুনটা জ্বালিয়ে নিই, ঠিক আছে?
হুম হুম।
চলো বন্ধুরা, অয়নের উনুন ধরানো হয়ে গেছে। কি অয়ন, উনুন ধরানো হয়ে গেছে তো?
হুম হুম।
এবার কি করতে হবে?
রান্না।
রান্না? এ নাও, এটা বসাও, আস্তে করে বসে দাও। ভয় পাচ্ছ? আমাকে দাও, বসিয়ে দিচ্ছি। ঠিক আছে, বসানো হয়ে গেছে তো? কড়াই বসিয়ে দিয়েছি, এবার জল দাও কড়াইয়ে, ডিম সিদ্ধ হবে। আরেকটু দাও, আরেকটু দাও। হুম, এই তো, এবার ডিমটা দিয়ে দাও আস্তে করে। যা, ডিমটা তো এখানেই ভেঙে যাবে। হ্যাঁ অয়ন, ডিম তো সিদ্ধ হয়ে গেল, আস্তে করে নেড়ে দাও।
আও। হুম।
ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এই ঠান্ডা জলটার মধ্যে এবার নামিয়ে নাও, দিয়ে ছাড়িয়ে ফেলো, ঠিক আছে?
হুম।
নাও, গরম আছে। এই তো ডিমটা ছাড়ানো হয়ে গেছে। ধরো ধরো, দাও আমাকে, দাও আমাকে দাও। ডিমটা ছাড়ানো হয়ে গেছে, এবার ডিমটা তোমাকে আমি দিয়ে দিই, ঠিক আছে? তুমি খাবে তো? ডিমটা দেওয়া হয়ে গেছে, এবার ডিমটা আমি কেটে নুন দিয়ে দিই, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, এরপরে একটু নুন দিয়ে দিই। এ নাও, এবার খাও। ডিমটা খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে ডিমটা? কেমন হয়েছে? ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে সোনা।
হ্যাঁ।
খেয়ে নাও।